হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন থেকে আপনি চাইলে যে কোনো ঔষধের দাম এবং কোন ওষুধের কি কাজ খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি যদি এই ওষুধ সার্চে ক্লিক করি, করে এখানে একটি ওষুধের নাম লিখি, আমি লিখতেছি নাপা, ঠিক আছে? নাপা লিখলে নাপা গ্রুপের যতগুলো ওষুধ রয়েছে সবগুলো এখানে সাজেস্ট করবে। তো আপনি যেই ওষুধের দাম দেখবেন বা কাজ দেখবেন, যেহেতু আমি নাপা লিখছি, শুধু নাপা কি কাজ সেটা আমি দেখবো, এই নাপাতে ক্লিক করে দিব। নাপাতে ক্লিক করে দিলে এখানে দেখুন ইউনিট প্রাইস এক টাকা বিশ পয়সা, এটা কি কাজে ব্যবহার করা যাবে, এই ব্যবহার সময়তে ক্লিক করে দিলে সবকিছু এখানে দেখাবে, ঠিক আছে? তো আপনি সবকিছু এখানে দেখতে পাবেন, এখানে ডোজ দেখতে পারবেন, ওকে, পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পারবেন, সবকিছু এখানে দেখতে পারবেন। প্যাক সাইজ এবং প্রতি পিসের দাম, এটাতে ক্লিক করে দিলে প্যাক সাইজ পাঁচশো পিস, মানে পাঁচশো পিস ট্যাবলেট রয়েছে এবং ইউনিট মূল্য এক টাকা বিশ পয়সা। এখন বিষয় হচ্ছে ডাক্তারে আপনার নাপা ওষুধ লিখছে, কিন্তু বাসাতে নাপা শেষ হয়ে গেছে বা কোনো দোকানে গিয়ে আপনি নাপা পাচ্ছেন না, এক্সাম্পল হিসেবে বলতেছি, সেক্ষেত্রে আপনি নাপার পরিবর্তে কোন ওষুধটি নিতে পারেন সেটা আপনি দেখতে পারবেন। তো দেখার জন্য এখানে দেখুন অন্যান্য ব্র্যান্ড, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে নাপার পরিবর্তে যে ওষুধগুলো আপনি খাইতে পারবেন সব কোম্পানিগুলো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? অনেক সময় দোকানদাররা কি করে, ডাক্তার একটি ভালো কোম্পানির ওষুধ লিখছে, এক্সাম্পল হিসাবে বলতেছি স্কোয়ার, তখন আপনাকে বলতে পারে যে এই ওষুধই অন্য কোম্পানির দিই, সেক্ষেত্রে যদি আপনি বলেন হ্যাঁ দেন, তারা নর্মাল একটি কোম্পানির দেয়, সেক্ষেত্রে প্রফিট বেশি থাকে। তো আপনি যদি পরিবর্তন নিতেই হয় তাহলে ভালো কোম্পানির নেবেন, আর ভালো কোম্পানি নেওয়ার জন্য আপনি এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন যে নাপার পরিবর্তে কোন ওষুধটি খাওয়া যায়, ওকে। এখন বিষয় হচ্ছে এই অ্যাপসটি ইনস্টল করবেন কোথা থেকে এবং কিভাবে অ্যাপসটি কাজ করে, চলুন দেখে আসি। আমরা প্রথমে অ্যাপসটি ফোন থেকে আনইনস্টল করে নিচ্ছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। প্লে স্টোরে আসবো, প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখবো পেশেন্ট এইড, লিখে সার্চ করে দেব। দেওয়ার পর এখান থেকে এই অ্যাপসটি আমরা ইনস্টল করে নিব, ওকে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে এটা ওকে করে দিব, ঠিক আছে। এখান থেকে স্টুডেন্ট দিব, দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিব। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন করে দিব, এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন মানে পারমিশন অ্যালাউ করে দেব, ওকে। এবার ব্যাকে আসবো। আসার পরে যে কাজটি করতে হবে, এই অ্যাপসটি বাংলায় ব্যবহার করার জন্য আমরা এই থ্রি লাইনে ক্লিক করে দিব, দেওয়ার পর এখান থেকে বাংলা করে দেব, ওকে। এবার আমরা ব্যাকে চলে আসবো বা এই ওষুধ সার্চে ক্লিক করে দিব। ব্যাকে আসার পরে এই ওষুধ সার্চে ক্লিক করে দিব। দেওয়ার পর আপনি যে ওষুধের দাম দেখতে যাচ্ছেন সেই ওষুধের নাম লিখে দিবেন, ওকে। লিখে দিচ্ছি নাপা, এই চলে আসছে। আপনি যে ওষুধের নাম লিখবেন সেটাই চলে আসবে। আমি যদি এখানে লিখি, এই যে ডিউম্যাক্স চলে আসছে, ঠিক আছে। আপনি চাইলে এই অ্যাপসটি ইনস্টল করে যে কোনো ওষুধের দাম দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই অ্যাপসটি আপনি অফলাইনে চালাইতে পারবেন। অফলাইনে চালানোর জন্য একটু নিচে যদি খেয়াল করেন দেখবেন ডেটা ডাউনলোড হচ্ছে, চার পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ফিল আপ হয়ে গেলে আপনি অ্যাপসটি অফলাইনে চালাইতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।